আমি বৃন্দাবনে যাওয়াটা ঠিক করেছি, বৃন্দাবনে যাব। কীভাবে যাব, কীভাবে গেলে টাকা পয়সা কম খরচ হবে এবং সুখে যাব, কীভাবে যাব সেটা কে নাই, সেটা বৃন্দাবনে যাওয়াটা হলো আমার একটা এক নম্বর আইডিয়া, এক নম্বর। কীভাবে যাব সেটা যে কেউ আমাকে দিল এইভাবে যাও, এইভাবে হলে তোমার টাকা পয়সা কম খরচ হবে, তারপর তুমি সুখে যাবে, তখন সেটা জ্ঞান। বৃন্দাবনে যাওয়াটা হলো আরেকটা কি আমার সিদ্ধান্ত। তারপরে যে জ্ঞানের দ্বারা আমি সিদ্ধান্তটা, তখন এই সিদ্ধান্ত এবং জ্ঞান দুটার মধ্যে সম্পর্ক হয়ে গেল কি, আমি আমার জ্ঞানটা নিয়েছি কেন? বৃন্দাবনে যাওয়ার জন্য। আমার জ্ঞানটার দরকার কি? বৃন্দাবনে যাওয়ার জন্য। হ্যাঁ, তারপরে উনি ঠিকই বলেছে, তাতে খুব খুশি হয়ে গেলাম, ভালো কথা বলেছে, তখন খুশি আনন্দটা এসে গেল। তাহলে কি হলো? সৎটা কি? সৎ হলো ইটার্নাল, আর চিত হলো জ্ঞান। ইটার্নালটা কি? জন্ম মৃত্যু না, এটা কি? কার জন্ম মৃত্যু না? ভগবানের জন্ম মৃত্যু নাই। যে ভগবানের জন্ম মৃত্যু না থাকায় কী হলো, কি হয়েছে? জন্ম মৃত্যু ভগবানের না থাকায় তার জন্ম নাই, মৃত্যু নাই, তার আগে কেউ নাই, তারপরেও কেউ নাই, সেই একমাত্র আছে। ভগবান বলছে প্রত্যেকটা ইয়েতে শাস্ত্রে বলেছে যে ইয়েতে আমার উপরে কেউ নেই, আমার নিচেও কেউ নেই, আমি আছি, একমাত্র আমি আছি, সংসারটা আমি পরিচালনা করি। হ্যাঁ, তারপরে তাহলে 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 তার জন্ম মৃত্যু আদি কিছুই নাই। এটা তাহলে আমি তাহলে যে সৎ যে বস্তু, সে সৎ যে যিনি, তার আমি সাধন ভোজন সাধন করবো কেন? কেন আমি ভোজন সাধন করবো সতের? কারণ আমাকেও যেন সতের ধামে যেতে পারি, আমরা যেন সেই অবস্থা প্রাপ্ত হতে পারি, তাই সতের আমি পূজা করবো। তাই সতের কথাটা জেনে, যার জন্ম মৃত্যু নয় তার কথা জেনে জেনে নেওয়ার পরে আর কীভাবে যে ইয়ে করবো, মানে সতে যাওয়ার চেষ্টা বা কীভাবে আমরা সতের ধাম প্রাপ্ত হতে পারি সেটা জেনে নেওয়ার পরে একটা আনন্দ এটা এসে যায়, বাহ ঠিক আছে, এইটাই সৎ, এইটাই আমাদেরকে করতে হবে, যে আনন্দ আছে এটাকে লাভ। এই তিনটা শক্তি ওতপ্রোতভাবে একটার লগে একটার সঙ্গে আরেকটা জড়িত। যেমন ধরুন একটা আপনাকে একটা কেউ দিলে একটা ফলটা, আপনি কোনোদিন দেখেননি এটা ফল, কোনোদিন খাননি আপনি, বলে খেয়ে দেখো, বলতে না না ভাই দেখি মিষ্টি, হ্যাঁ দারুণ মিষ্টি, খেয়ে দেখো না, আমার সন্দেহ হচ্ছে আমি কোনোদিন খাইনি, আমি কীভাবে খাবো? মিষ্টি তো বটে, মিষ্টি হ্যাঁ ঠিক আছে, এটা ফল তো হ্যাঁ ফল, হ্যাঁ আর জেনে নিলাম এটা কারেক্ট। ব্যবসায়ীকে জিজ্ঞেস করলাম যে বিক্রি করলো এটা কি ফল? হ্যাঁ ফল। যে আমাকে হেঁটে দিল তাকে বললাম এটা ফল, তাহলে এটা সঠিক হয়ে গেল ফল, জানিয়ে নিলাম, জ্ঞান হয়ে গেল। কারণ কীরকম খেতে? মিষ্টি, তো খেয়ে দিলাম মিষ্টি, ভীষণ মিষ্টি, তাহলে মিষ্টি আনন্দটা এসে গেলো, এই ফলটা পেয়ে আনন্দ, তাহলে আমি এই ফল আর কিনবো। তাহলে এই যে জ্ঞান, তারপরে জিনিস, তারপরে আনন্দ, এই তিনটা ওতপ্রোতভাবে একটার সঙ্গে আরেকটা কি জড়িত, জড়িত। আনন্দ হব, আনন্দ পাবো, সুখ পাবো তখনই যখন জ্ঞানের দ্বারা যখন জিনিসটা সঠিক করে আমি জেনে নেব, তখন আমি আনন্দ পাবো। গতিকে আনন্দটা ফাইনাল, ভগবানের যে শক্তির মধ্যে আনন্দটা কি ফাইনাল, শেষ, শ্রেষ্ঠ। তিনি এইসব করে সৎ চিত করে এইসব করার কারণটা কি? তিনি আনন্দ পান। সংসারে এই সৎ এবং চিত্তের দ্বারা তিনি লীলাবিলাস করেন, লীলাবিলাস করে লীলার মাধ্যমে তিনি আনন্দ উপভোগ করেন। তো হ্লাদিনী শক্তিটাই তার চূড়ান্ত শক্তি, শ্রেষ্ঠ শক্তি। তো হ্লাদিনী শক্তিটা যখন পৃথক হবে, তার সাথে সত চিত্ত চলে যায়।
এটাতে হলো। আচ্ছা, কখনো কি সৎ ভাবে কোনোভাবে ভগবান অবতীর্ণ হয়েছে? যেমন আহ্লাদিনী শক্তি আলাদা করেছে, সৎ আলাদা হয়ে গেছে, বা চিৎ শক্তি আলাদা হয়ে সাকার আকার ধারণ করেছে, এরকমভাবে কি আলাদা হয়ে কোনো অবতার হয়েছে?
হ্যাঁ, এবার কোনো অবতার নেই, একমাত্র এই তিনটার অবতার তো ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে সচ্চিদানন্দ ঘন, তাহলে সচ্চিদানন্দ ঘন।
হ্যাঁ, চিৎ যেমন আহ্লাদিনী শক্তি আলাদাভাবে অবতরণ করেছে,
হ্যাঁ হ্যাঁ, না শুনুন, আপনি যে প্রশ্ন করলেন না, এবার আলাদা আলাদা তিনটা শক্তি কি, তিনটা স্বরূপ শক্তি কি, তিনটা আলাদা আলাদা প্রথম শুরুতে কি হয়েছিল? না, শুরুতে এভাবে হয়নি। শুরুতে তিনটা নিয়ে ভগবানের সৃষ্টি, ভগবান ছিলেন। এখন ভগবান কী করলেন? সৎ শক্তির দ্বারা তিনি বিষ্ণুর কী করলেন? সৃষ্টি করলেন। যত বিষ্ণু তো তার সৎ জ্ঞানী করলেন। যারা কি, যারা ওই যে ব্রহ্মা টম্মা, এরা জ্ঞানী, বেদ পুরাণটার জ্ঞান।
চিৎ শক্তি দ্বারা
আর আনন্দ কোনটা? হ্লাদিনী, তারপরে আনন্দটা, হ্যাঁ, এই তিনটা তিনি লীলাবিলাস করছেন, এর মধ্যে আনন্দ পাচ্ছেন। কিন্তু এই সৃষ্টিটা করা সত্ত্বেও তার আনন্দটা কোথায় আছে?
আহ্লাদিনী।
আলাদা রাধারানী, রাধারানী শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। গতিকে এখন তাহলে আরেকটা জিনিস, আমরা কৃষ্ণকে যদি আনন্দ দিতে চাই আর কৃষ্ণকে তাড়াতাড়ি লাভ করতে চাই, তাহলে কাকে সন্তুষ্ট করতে হবে? বৃন্দাবনে গেলেই রাধে রাধে, হ্যাঁ রাধে রাধে। কেউ মনে প্রাণে রাধে রাধে বলে, কেউ অভ্যাসে রাধে রাধে বলে। হ্যাঁ, বৃন্দাবনে যারা মনে প্রাণে রাধে রাধে বলে তাদের সুন্দর লাগে, মধুর লাগে, মধুর লাগে রাধে রাধে যারা মনে প্রাণে বলে বৃন্দাবনে। এই রাধারানীকে স্মরণ করলে তখন ভগবান কি হয়? সবের কাছে ভগবান ও কি কি পরমাত্মা রূপে বিরাজমান। যখনই রাধা শব্দটা মুখে বেরিয়ে আসে, ভগবান শুনে ওইটা আবার দেহটা আনন্দ পায়, খুশি হয়। এখন কি হলো, রাধা ভগবান তো রাধাকে নিয়ে খুশি হন, রাধাকে নিয়ে শুন, আর গোপীকে নিয়েও খুশি হন, শুধু রাধাকে না, গোপীকে নিয়েও খুশি হন। এই জন্য আমরা এই ইয়ে কি নাম, মহাপ্রভু আমাদেরকে গোপী করেছেন, গোপীচন্দন। হ্যাঁ, আর মহাপ্রভু আমাদেরকে গোপীচন্দন দিয়ে গোপী করে দিয়েছেন। কৃষ্ণ যে তো আমাদের পিছন পিছন থাকে। তারপরে ইয়ে বৃন্দাবনে ওই যে রাধাকুণ্ডের মৃত্তিকা দিয়া তাহলে ইয়ে ইয়ে করে চন্দন করে এরা রাধারানী ওদের সঙ্গে থাকে। এখন আমাদের কম্পিটিশন, এই কালো তিলক আর সাদা তিলকের মধ্যে পার্থক্য। আর তাহলে কালো তিলক দেয়, আমরা সাদা তিলক দিয়েছি, ইয়ে গোপীচন্দন দিয়েছি, গোপীরা আছে, তারপরে আছে এটা কি?